ওয়াও, কপালটা ভালো ভাই। দেখো রংটংয়ের সামনে টয় ট্রেন দেখতে পেলাম, বাহ, এটাই তো শান্তি, এটাই নর্থ বেঙ্গলের শান্তি, আর কি চাই। দেখো এখানে অনেক টুরিস্ট আসছে, যারা বেশিরভাগই কলকাতা থেকে এসছে এখানে, কলকাতার থেকেই যারা ঘুরতে আসছে এখানে। এখন আবার রাস্তা পার হবে। দেখো এই রংটংয়ের রাস্তাটার এটাই সবচেয়ে বড় মজা যে রাস্তা পারাপার হচ্ছে, ট্রেন যাচ্ছে, দেখো একদম পাশাপাশি, মানে টয় ট্রেন। এই ট্রেনটা কিন্তু তোমরা পাবে না যে দেখতে কোথায় বলো তো, যেগুলো বড় বড় ট্রেন যায় সেখানে কিন্তু কখনো দেখতে পাবে না, বাট এটা আমাদের একমাত্র নর্থ বেঙ্গলে দেখতে পাবে। আর এই টয় ট্রেন একমাত্র এখানেই পাবে, টয় ট্রেন এই নর্থ বেঙ্গলেই পাবে, যেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে লোকেটেড, নর্থ বেঙ্গলে হিল সাইড। তো এটা দেখার জন্য কিন্তু অনেকেই দাঁড়িয়ে থাকে, বসে থাকে, অপেক্ষায় থাকবে। আবার যখন সামনে যাবো আবার ক্রসিং করবে, কিন্তু এটা একটা দেখার সৌন্দর্য। দেখো যত ট্যুরিস্ট আসে সবাই ভিডিও শ্যুট করছে, সবাই দেখো কেউ বাদ নেই যে ভিডিও শ্যুট করছে না। যে রাস্তা ক্রসিং হওয়ার যে মোমেন্টটা জাস্ট অসাধারণ। তো এটা হচ্ছে ইন্ডিয়ান রেলওয়েজ। দেখো এখানে মাত্র দুটো বগি আছে, দুটো বগি যাচ্ছে। দেখো সবাই এখানে, সবাই দাঁড়িয়ে আছে। আবার এখানে রাস্তা ক্রসিং হবে দেখবে, মানে এটা একটা মানে অপূর্ব সুন্দর একটা মুহূর্ত এটা। আজকে আমি লাকি যে আমি এরকম লাইভ দেখতে পাচ্ছি, আমি এতদিনে কোনোদিন দেখতে পাইনি, কিন্তু আজকে দেখতে পাচ্ছি। দেখো এটা শিলিগুড়ি যাবে, এটা হচ্ছে দার্জিলিং যায়, এই রংটং হয়ে কার্শিয়াং হয়ে দার্জিলিংয়ে যাবে, বুঝতে পারলে তো? দেখো এটা একটা সৌভাগ্য আলাদা যে রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার উপর দিয়ে ট্রেন যাচ্ছে, এইভাবে ওইভাবে যাচ্ছে, মানে একটা আলাদা দেখার সৌন্দর্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ট্যুরিস্টদের পুরো পাহাড়টাকে এক্সপ্লোর করে ওদেরকে দেখানোর সুযোগ করে দেয়। দেখো এই জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছে, মানে এটা শান্তি আলাদা। এটা একমাত্র তোমরা দেখতে পাবে দার্জিলিং, কার্শিয়াং অ্যান্ড সমতলে যদি দেখতে চাও তাহলে এই কোথায় আসতে হবে বলো তো? এই আমাদের রংটংয়ের রোডে আসতে হবে, মানে শুকনা হয়ে রংটংয়ের রোডে। এই যে আবার কিন্তু এই দিক দিয়েই পার হবে। চলো অপেক্ষায় আছি দেখার জন্য, সত্যি অমায়িক। আজকে বাড়ি ফেরার পথে যে এত সুন্দর মুহূর্ত দেখবো ভাবতেই পারছি না। দেখো হ্যাঁ ওখানে দাঁড়াও ভাই, দাঁড়াও, এসো না আগেই। ওয়াও, আওয়াজটা শুনলেই সত্যি আলাদাই শান্তি পাওয়া যায়। দেখো এরা সব বাইরের টুরিস্ট, সব বাইরের। আরও বগি যায়, বাট এটাতে দুটো দেখা যাচ্ছে। আবার সামনে যখন যাব তখন আবার ক্রসিং করবে, ক্রসিং জোন দেখা যাবে, দেখতে পাচ্ছ? ওয়াও, আর সবচেয়ে মজাদার হয় কোথায় বলো তো, যখন কেউ পাহাড়ে যাবে এই টয় ট্রেন করে, পাহাড়ে যখন যাবে তখন কিন্তু দেখতে পাবে এমন এমন সাইট সিন দেখাবে যেটা দেখলে মুগ্ধ হয়ে যায় ট্যুরিস্ট যারা আসে ঘুরতে, তারা সত্যিই মুগ্ধ হয়ে যায়, ঠিক আছে। কারণ সাইট সিনগুলো মানে পাহাড়ের এত উচ্চতা, এত উচ্চতার মধ্যে তারপর সাইড দিয়ে নিচু পাহাড় একদম ঢালু, সেই সাইড দিয়ে যখন যায় তখন ভাবো কেমন একটা সিন দেখা যায়, কেমন একটা সিন ক্রিয়েট হয়, চিন্তা করো তাহলে। ওই যে আসছে আমাদের সাথে সাথে আসছে তাহলে। বাট দেখার মতো দেখলাম সত্যি। আমি এর আগে অনেকবার তিনধারিয়াতে গিয়েছি, রংটংয়ে গিয়েছি, বাট আমার সেই সৌভাগ্য হয়নি যে টয় ট্রেনটা দেখবো এরকমভাবে। বাট আজকে দেখতে পাচ্ছি, যেটা এই রংটংয়ের রোডে। দেখো এই রোড দিয়ে সোজা সোজা যাবে, মানে না আলাদা একটা ফিল লাগবে দেখতে। আচ্ছা আরেকটু দেখাই এইদিকে কেমন লাগে দেখতে। সো গাইস এখানে আমি অনেক রিলসও বানাবো, শর্টস তোমাদেরকে দেবো, সেই শর্টসও দেখা যাবে। ও আসছে, হর্নটা কিন্তু দারুণ। দেখো ভিডিও করছে, সবাই ভিডিও করছে, দেখছো? সো গাইজ আমি হয়তো লাইফের ফার্স্ট টাইম এরকমভাবে এত বড় ভিডিও নিতে পারছি। এর আগে কেমন হতো, অল্প নিতে পারতাম শর্ট, তারপর কিন্তু আর শর্ট নিতে পারতাম না, সেটা চলে যেত পার হয়ে। বাট আজকে যে দেখতে পাচ্ছি, আজকে একদম পুরো লং দেখতে পাচ্ছি, মানে অনেকটা ডিস্টেন্স পর্যন্ত দেখতে পাচ্ছি। ওই যে যাচ্ছে, হাই হাই, দেখলে অনেকটা হাসি খুশি ছিল কাকুটা, এত খুশি, বাপরে বাপ। আবার ক্রসিং জোন আছে সামনে, হয়তো ক্রসিং জোনে দেখা যাবে পার হওয়ার। এখানে বোধহয় ক্রসিং জোন আছে সামনে, নয়তো হ্যাঁ দাঁড়ালো দেখি। যাই হোক, দাঁড়ালো কেন জানি না। চলো ঠিক আছে, আসি চলো। সো গাইজ দেখতে পেলে টয় ট্রেন কতটা সৌন্দর্য এবং মাধুর্যর সাথে পাহাড় ভ্রমণ করছে ট্যুরিস্টরা। একটা আলাদা ফিল, আলাদা শান্তি। এটা একমাত্র যেসব লোকেশন তোমাদেরকে বললাম, রংটং খুব শিলিগুড়ির কাছেই, 10-12 কিলোমিটার ডিস্টেন্স, যেটা দেখতে পাবে। অ্যান্ড কার্শিয়াং এবং দার্জিলিং, দার্জিলিংয়ে বিশাল বড় স্টেশন আছে, তো সেখানে গিয়ে এরা নামে এবং পুরো পাহাড়ের স্বাদ নেয়।